গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Malay official vlog. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর ছোট্ট সাইডটা দেখো মুখটা কেমন করে আছে। কি হয়েছে তোমার? ঘুম ভেঙেছে? বন্ধুরা পার্সেল নেওয়া হয়ে গেছে আর অফিসে চলে এসেছি। চলো যাই, রোডে বেরিয়ে যাই, কাজটা করি। চলো কাজটা করে নি। বেরিয়ে এসেছি, কাজ করছি। আর তোমরা দেখেছিলাম না রাস্তাঘাটগুলো সব ফাঁকা ছিল, দেখো আস্তে আস্তে সব ব্যারিকেড দিয়ে বাসের ব্যারিকেড পড়ে গেছে। দেখো সব রাস্তায় বাসের ব্যারিকেড পড়ে গেছে, সব দোকান বসবে এখানে, প্রচুর ভিড় হবে রাস্তায়। টিফিনটা করি, আজকে ঘুগনি রুটি খাবো। হচ্ছে তৈরি, খুব ভালো বানায়, ভালো করে বানাক। চলো বানানো হোক, খাবো। চলে এসছে ঘুগনি রুটি খেয়ে নিই। খাবো ঘুগনি রুটি, ঘুগনিটা ভালো বানায়, খেয়ে নিই। ডিম পোচ নিলাম। দেখো বন্ধুরা সব রাস্তায় ব্যারিকেড বসে গেছে, পোস্টার বসবে সব, হচ্ছে পুজোর সব পোস্টার ওখানে লাগাবে সব রাস্তায়, রাস্তাগুলো বন্ধ হয়ে যায়। আর দেখো প্যান্ডেল হচ্ছে, দেখো সব রাস্তাগুলো সব এ হয়ে গেছে, এই সব দোকানপাট পুরো পড়ে। আকাশ দেখো পুরো পরিষ্কার, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, আকাশ পরিষ্কার, বৃষ্টি দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, আকাশ পুরো পরিষ্কার, বৃষ্টি বাবা, বৃষ্টি দেখো কত, আকাশ পুরো পরিষ্কার। এসছে দেখো আবার বৃষ্টি নামবে, পুরো আকাশ কালো হয়ে গেছে। পার্সেলও নিলাম, ওখানে আবার প্যান্ডেলের কাজ হচ্ছে এখানে, আমাদের অফিসের সামনে একটা পুজো হয়। বাড়ি চলে এলাম। আর ছোট্ট সঙ্গে দেখো খেয়ে উঠে বসে আছে। কি খেলে আজকে তুমি?
আজকে আমি মান্ড ছিলাম।
মাংসের ঝোল ভাত খেয়েছ?
তুমি খাবে মান্ড?
আমিও মাংস খাবো, ঠিক আছে।
শীতের দুটারে খাও মান্ড।
রোজ মাংস খাও তুমি?
বুটবুট বুট
আর চুল ঠিক করছে এখন?
দুধটা ছিঁড়ে যেতে হয় তো।
হ্যাঁ,
মানে আমি মুড়ি দিচ্ছি।
খেতে বসছি। আর ছোটো ছেলেটা খাওয়া হয়ে গেছে। আজকে হয়েছে চিকেন কষা আর ইলিশ মাছের ভাপা। আর তোমরা যদি ইলিশ মাছের ভাপা রেসিপিটা ফুল রেসিপি দেখতে চাও বাঙালি রান্নাঘরে, তোমরা দেখতে পারো, আমি ইউটিউবের লিঙ্কটা দিয়ে দেবো, খেয়ে নি। খাওয়া হয়ে গেছে, বেরিয়ে যাই কাজে। চলো সকাল যারা পুজোর প্যান্ডেল কাজ অনেকটা এগিয়ে গেছে, পুরো প্যান্ডেলটা হচ্ছে, ভিতরে অনেক ভালো ভালো কাজ চলছে। দোকানপাটগুলো সব ভরে যাবে পুজোর সময়, দোকানপাট ভরে যায় পুরো, দেখতেই পাবে তোমরা, দেখাবো পুজোর সময়।
পুরো ভরে যাবে দোকান। চলো পুজোর প্যান্ডেল হচ্ছে সব জায়গায়, রমরমিয়ে কাজ শুরু হয়ে গেছে, পুরো ভরে যাবে প্যান্ডেল, দোকানপাট ভরে যাবে পুরো। বাড়িতে বোন এসছে, পকোড়া নিচ্ছি, 15 টাকা করে দাম পকোড়া। পিসির মেয়ে এসছে বাড়িতে, তো পকোড়া নিচ্ছি, পকোড়া নিয়ে যাই খাবো চা দিয়ে। চলো পকোড়াটা নিয়ে বাড়ি চলে এলাম, পকোড়া নিয়ে আসলাম। বললাম বোন এসছে, পিসির মেয়ে, এই হচ্ছে পিসির মেয়ে এসছে বাড়িতে। আর এ হচ্ছে ফিজিওথেরাপি করে, যদি তোমরা করাতে চাও আমি এর নাম্বার দিয়ে দেবো ইউটিউবে, তোমরা ফোন করে যোগাযোগ করতে পারো।
ফিজিওথেরাপি সব কিছুই। নাম্বারটা হলো 6289572493।
এই নম্বরটা আমি দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা দেখতে পারো। ছোট্ট ঈশানের ঘুম থেকে উঠে গেছে। ছোট্ট ঈশানটা বলছে তুমি কী খাবে? ম্যাগি খাবে তো? কী খাবে বলো? ঠিক আছে ম্যাগি খাবে বাবা। ঈশানের জন্য ম্যাগি হচ্ছে, ঈশানের মা ঈশানের জন্য ম্যাগি বানাচ্ছে। দেখো ছোট্ট ঈশানটা ম্যাগি খাবে, এই দেখো ম্যাগি বানাচ্ছে। কে খাবে ম্যাগি?
আমি।
তুমি খাবে?
তুমি খাবে না।
তুমি খাবে তাই তো?
ঝাল।
খুব ঝাল, দেখো খুব ঝাল, আমি খাবো না, ঈশানি খাবে বলছে।
তুমি খুব ঝাল। তুমি অন্য খাও, তুমি অন্য
তো ম্যাগি বানানো হচ্ছে এখন। চলো ম্যাগিটা হয়ে গেছে, ছোট্ট ঈশানিটা ম্যাগি খাবে। খাবে তো ম্যাগি? ম্যাগি এসে গেছে তো।
বাবা একদম ঠান্ডা দাঁড়া দাও না ম্যাগি।
দেখ ঠান্ডা হোক তারপর খাবে। হ্যাঁ খেয়ে না বেরোয়নি। আর ছোটো নিয়ে চুল নিয়ে এখন পড়েছে, রাস্তা থেকে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
না, আমি দুই তিন নাটা হাত দিচ্ছি না তাই।
চলো আমরা একটু ঘুরে আসি। মানে
যাচ্ছি।
We want justice হচ্ছে বাবা, ছোট্ট ঈশানিটা বলছে, দেখো কি বলো বলো। We want justice, we want justice. করো করো, কেরম করে কেরম করে করো, করম না বলো। দেখো ছোট্ট ঈশানিটা এক্ষুনি মাঠের ওখানে দেখে এসছে we want justice হচ্ছে, ওরা করছে, তো ওই জন্য ও দেখো we want justice বলছে। বাবা দেখো ফোনে ফোনে হয়, আবার এখানে দেখো হচ্ছে।